বন্ধুরা, রোজ রোজ বালতি বালতি গামলি গামলি কাচার ফল একবার দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ এক গামলি ভর্তি, আর রোজের তো তিন চার বালতি করে পড়ছে। আজকে আপাতত গামলি ভর্তি হয়েছে, এখনও বালতি ভর্তিও হবে, তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মুখের অবস্থা একবার দেখো, কাচার ফলে কি হয়েছে দেখতে পাচ্ছ? মানে চোখ মুখের অবস্থা দেখো, পুরো ফুলে ঢোল হয়ে গেছে, সর্দি করে গেছে, মানে এমন অবস্থা বলার নয়। আজকে আবার ডাক্তার দেখাতে হবে কাচাকুচির ফল। এই যে দেখো, একদিকে বসিয়ে দিয়েছি চা, আর একদিকে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে আলু চচ্চড়ি। তো চাটা হয়ে গেছে, নামিয়ে দিই। তো চাটাকে খেয়ে নিই, ততক্ষণে প্রেশার কুকারে সিটি পড়ুক। আর আমি এখন দেখো চা খেতে বসেছি। আগে গরম গরম চাটা খাই, খুবই খারাপ লাগছে শরীরটা। আগে চাটা খাই, তারপরে ছাদে যাবো জামা কাপড় দিতে। ফ্রিজে অল্প একটু দুধ রেখে দিয়েছিলাম, তাই একটু দুধ চা বানিয়েই খাচ্ছি। দেখো শুধু ছাদ ভর্তি জামা কাপড় আর জামা কাপড়, শুধু এইটুকুতেই না, এদিকেও দেখো, এদিকেও ভর্তি আছে, দেখতে পাচ্ছ জামা কাপড়ে ভর্তি। আর এখানটায় যে সকালবেলাটা খুব ভালো রোদ লাগে বলে গোপালের জামা কাপড়গুলো এখানটাতেই রাখিয়েছে, শুকিয়ে যায় এখানটা থাকলে। এখন যাই, যেয়ে এবার ভাত বসাবো। বন্ধুরা, গোপালের সব বাসন কোসন ধোয়াধুয়ি হয়ে গেছে, আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি। দিয়ে এসে এবার যে গোপালকে এবার চান করাবো, চানটা করিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। যে দেখো গোপালকে স্নান করিয়ে দিয়েছি, জামা পরিয়ে দিয়েছি, গোপাল একটু রোদ পোহাক। আর আমি দেখো গোপালের জন্য এই যে লেবু ছাড়িয়ে রেখেছি, গোপাল একটু রোদ পোহাক, তারপরে করবো। আমি ততক্ষণ মাথা টাথা আঁচড়াই। আর এই যে দুটো বালতিতে জামা কাপড় পরে আছে, কাচবো এবার। এই দেখো মাছ ভাজছি, আর এখানে যে চুনো মাছ ভাজবো, টক হবে। আর এই যে ভাত হয়ে গেছে, ফ্যান গড়াতে দিয়েছি, টকের তেঁতুল ভেজানো আছে। আর এই ডিমের শাক এই যে ভাজবো, আলু দিয়ে তৈরি করবো। এই যে টকের আনাজ, এখানে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝাল করব, বড় মাছগুলো দিয়ে। ঝটপট করে রান্নাটাকে করে নিই। প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি আলু আর ঘুগনি কড়াই। আজকে বানাবো ঘুগনি, রাত্রি আজকে ডিনারে থাকবে ঘুগনি মুড়ি।
এই যে ঘুগনি বানাবো বলে পেঁয়াজ, ধনে পাতা, টমেটো বা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর আদা রসুনের পেস্ট করাই থাকে। ঝটপট করে ঘুগনিটা করে নিই।
মশলাটা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আলু তৈরি, আলুটা তৈরি করে রেখেছিলাম যাতে একটু গ্রেভি গ্রেভি হয়ে যায় ঘুগনিটা। এটাকেও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কড়াই আর আলু। কড়াইগুলো আমার গলে গেছে। এই যে দেখো আমার ঘুগনি রেডি। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। একটু বেশি বেশিই ধনে পাতা দিচ্ছি, বেশি বেশি ধনে পাতা দিলে আমার বেশ ভালোই লাগে খেতে। মুড়ি দিয়ে খাবো বলে না একটু পাতলা পাতলাই রেখেছি।